ভারত বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় ও সমৃদ্ধ চলচ্চিত্র শিল্পের অন্যতম কেন্দ্র।
নীরব যুগ থেকে ডিজিটাল বিপ্লব পর্যন্ত ভারতীয় সিনেমা ক্রমাগত বিবর্তিত হয়েছে এবং আমাদের সমাজ ও সংস্কৃতির ওপর গভীর প্রভাব ফেলেছে।
আজ আমরা আপনাদের নিয়ে যাব ভারতীয় সিনেমার এক ঐতিহাসিক যাত্রায়।
ভারতীয় শিল্পের যাত্রা শুরু হয় উনিশশো তেরো সালে, যখন Dadasaheb Phalke রাজা হরিশ্চন্দ্র নির্মাণ করেন এবং এই নির্বাক চলচ্চিত্রটি ভবিষ্যতের এক বিশাল শিল্পের ভিত্তি স্থাপন করে।
এই সময় মূলত পৌরাণিক কাহিনীগুলি ছিল প্রধান বিষয়বস্তু, যা মঞ্চ নাটক থেকে অনুপ্রাণিত। ফাতমা বেগম ছিলেন ভারতের প্রথম মহিলা পরিচালক, যিনি বুলবুলি পারিস্তান নির্মাণ করে এক নতুন দিগন্ত উন্মোচন করে দেন।
এই সময়ে ভারতের প্রথম প্রধান চলচ্চিত্র স্টুডিওগুলোর আবির্ভাব ঘটে। Bombay Talkies, New Theatres, Prabha Studio ভারতীয় সিনেমার ভবিষ্যৎ গঠনের বিশাল ভূমিকা রাখে। হীরালাল সেন, বাবুরাও পেইন্টার, রঘুপতি ভেঙ্কাইয়া নাইডু, নিতিন বোস, চন্দুলাল শাহ এবং নানুভাই দেশাই ছিলেন এই শিল্পের অগ্রদূত।
উনিশশো একত্রিশ সালে আলম আরা মুক্তি পায়, যা ভারতের প্রথম সবাক চলচ্চিত্র, আর এর মাধ্যমে এক নতুন বিপ্লব ঘটে।
উনিশশো সাঁইত্রিশ সালে মুক্তি পাওয়া কিষাণ কন্যা ছিল ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র। দেবকী বোস, ভি শান্তারাম, বিমল রায়, কেদার শর্মা, পি সি বড়ুয়া এবং সৌরভ মোদী এনাদের মতো পরিচালকদের অবদান অতুলনীয়।
পঞ্চাশ ও ষাটের শতকে সমান্তরাল ও বাণিজ্যিক দুই ধারার সিনেমাই সমানভাবে বিকশিত হয়। যেমন সত্যজিৎ রায়ের পথের পাঁচালী আন্তর্জাতিক খ্যাতি লাভ করে এবং হিন্দিতে মাদার ইন্ডিয়া এবং আওয়ারা বিপুল জনপ্রিয়তা লাভ করে।
এই সময় প্রযুক্তিগত উন্নতি ঘটে। কাগজ কে ফুল সিনেমায় ভারতে প্রথম সিনেমাস্কোপ প্রযুক্তি ব্যবহার করা হয়। গুরুদত্ত, রাজ কাপুর, ঋত্বিক ঘটক, তপন সিনহা, বি আর চোপড়ার মতো পরিচালকেরা সমৃদ্ধশীল করে তোলে ভারতীয় চলচ্চিত্রকে।
সত্তর ও আশির দশকে মশালা ফিল্মের উত্থান ঘটে। এই সময় শোলে, জঞ্জিরের মতন সিনেমাগুলি বিপুল জনপ্রিয়তা পায়। এই ধরনের সিনেমা অ্যাকশন, ভরপুর ডায়লগ মানুষের মন জয় করতে থাকে।
একই সময় সমান্তরাল সিনেমার উত্থান ঘটে। অঙ্কুর ও নায়কানের মতো বাস্তবধর্মী সিনেমাগুলি সমাজের বিভিন্ন সমস্যা তুলে ধরে। ঋষিকেশ মুখোপাধ্যায়, বাসু চ্যাটার্জি, গোবিন্দ নিহলানি, মণি কৌল এবং মহেশ ভাট ও কে বালাচন্দরের মতো পরিচালকেরা হলেন এই ধারার অগ্রদূত।
নব্বইয়ের দশকে বলিউডের বিশ্বব্যাপী প্রভাব বৃদ্ধি পায়। এই সময় ডিডিএলজে এনআরআই প্রেমের ধারা বহন করে আর লাগান অস্কার মনোনয়ন পায়। করণ জোহর, যশ চোপড়া, রামগোপাল ভার্মা, রাজকুমার সন্তোষী এরা এই সময়ের উল্লেখযোগ্য পরিচালক।
ওটিটি প্ল্যাটফর্ম দর্শকদের বিনোদনের ধরন বদলে দিয়েছে। সেক্রেড গেমস ভারতীয় গল্প তুলে ধরেছে বিশ্বমঞ্চে।
ভারতীয় সিনেমার ইতিহাস তার কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
কমেন্টে জানান আমাদের এই প্রয়াস কেমন লাগলো। তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।